গোঘাটের মিনিবাস মালিকরা আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিলেন। নানা গুঞ্জন, নানা জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বদনগঞ্জে বাস কর্মী ওয়ার্কার্স ইউনিয়নের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে এলাকার মিনিবাস মালিকরা রীতিমতো রেজুলেশনের মাধ্যমে সিদ্ধান্ত নেন, এখন থেকে তারা সকলে আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত থাকবেন। সংগঠনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য, বৈদ্যনাথ নন্দী, চঞ্চল কুমার মাল, কাজল খা, বিল্টু মুন্সি সহ একাধিক বাস মালিকের উপস্থিতিতে একটি বদনগঞ্জ মিনিবাসের নতুন অ্যাসোসিয়েশন গঠনের পাশাপাশি গোঘাট থানা এলাকার বিভিন্ন রুটের মিনিবাস মালিকরা আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হওয়ার কথাও ঘোষণা করেন। এ বিষয়ে মালিকরা কে কি বললেন শোনাবো।
আজকে
দাঁড়ান, আজকের মিটিংয়ের বিষয়বস্তুটা বলুন আপনি।
আজকে আমাদের বদনগঞ্জ বাস স্ট্যান্ডেতে বদনগঞ্জ মিনি বাসের একটা নতুন অ্যাসোসিয়েশন, বদনগঞ্জ আরামবাগ মিনি বাসের একটা নতুন অ্যাসোসিয়েশন গঠন করা হলো।
বদনগঞ্জ আরামবাগ
সেই সংগঠনের সর্বসম্মতিক্রমে সভাপতি হলেন রামপ্রসাদ হেঁস মহাশয়, সহসভাপতি হলেন
সভাপতি অরূপ মণ্ডল অরূপ মণ্ডল
হুম অরূপ মণ্ডল মহাশয়, সম্পাদক হলেন শঙ্কর কর্মকার, সহ সম্পাদক কাজল খাঁ, কোষাধ্যক্ষ হল চঞ্চল মাল মহাশয় এবং গোপীনাথ সাহানা।
শঙ্কর কর্মকার, হুম গোপী সাহানা
এটা আমাদের আরামবাগ বদনগঞ্জ মিনি বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করে আরামবাগ সাব ডিভিশনাল যে অ্যাসোসিয়েশন আছে তার সঙ্গে যুক্ত করা হলো। আমরা আরামবাগ বাস মিনি বাস
আরামবাগ বাস
বাস মিনি বাস
ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের সাথে এবং আমরা একই ছাতার তলায় থাকবো, এরকম সিদ্ধান্ত আমরা নিলাম।
হ্যাঁ কুড়ি টাকা বাবু বলো।
আরামবাগ বাস মিনি বাস অ্যাসোসিয়েশনে মালিক অ্যাসোসিয়েশনে যুক্ত হলাম।
মালিক
সবার একসঙ্গে একসঙ্গে সবাই থাকবো,
একসাথে সর্বসম্মতিভাবে কাজ করব।
একবার সর্বসম্মতির কাজ করব।
নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। আজ আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ারের সমস্ত সদস্যরা এবং আমরা বদনগঞ্জের সমস্ত মিনিবাসের মালিক এখানে উপস্থিত হয়েছি। একটি তার সাবজেক্ট যে ওনারা আমাদের আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ারে পেয়ার দিয়েছিলেন যে ওনারা আমাদের সাথে একত্রিত হয়ে একই ছাতের তলায় থাকতে চান, সেই ওনাদের আবেদনটি আমরা সর্বসম্মতিক্রমে সমর্থন করলাম। এবং আজকে এই মিটিং থেকে রেজুলেশন অনুসারে যেটা উঠে এসেছে, আরামবাগ বদনগঞ্জের নতুন কমিটিতে সেক্রেটারি করা হয়েছে শঙ্করদাকে, শঙ্কর কর্মকার, এবং সভাপতি করা হয়েছে রামপ্রসাদ হেস, এবং ক্যাশিয়ার করা হয়েছে চঞ্চল মাল, সহসভাপতি করা হয়েছে অরূপদাকে, অরূপ মণ্ডল, আর সহ সম্পাদক হয়েছে কাজল খা,
আপনি শঙ্কর কর্মকার, সভাপতি রামপ্রসাদ হাই, অরূপ মণ্ডল, আর সহ সম্পাদক হচ্ছে কাজল খান, আর চঞ্চল মালের সঙ্গে গোপীকৃষ্ণ সাহানা আছে।
চঞ্চল মালে চঞ্চল মাল ওনার সঙ্গে আছেন গোপীনাথ দা, এবং প্রত্যেকেই এটাকে পূর্ণ সমর্থন করেছে। আমরা আজ থেকে এই সংগঠনের নাম হয়েছে বদ আরামবাগ বদনগঞ্জ বা মিনিবাস মালিক সমিতি।
সংগঠনের নাম হয়েছে আরামবাগ বদনগঞ্জ বা মিনিবাস মালিক সমিতি।
প্রত্যেকে আমরা আশা আরও বৃহত্তর জায়গায় পৌঁছে দেব এই অঙ্গীকার, এবং এই একসঙ্গে থেকে আমরা একে অপরের সুখ দুঃখের সাথী হয়ে আমরা এই অ্যাসোসিয়েশনকে আরও উন্নতর জায়গায় নিয়ে যাব, এই অঙ্গীকার এই মিটিং থেকে আমরা করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আজকে এই সভার সভাপতির অনুমতি নিয়ে দু একটা কথা বলতে চাই। আমাদের আজকে আরামবাগ বদনগঞ্জ মিনিবাস মালিক সমিতির সভাপতি আছেন রামপ্রসাদ হাঁস মহাশয়, সম্পাদক আছেন শঙ্কর কর্মকার। আমাদের বক্তব্য, আজকে যে সিদ্ধান্ত হয়েছে আমাদের মিনিবাস সংগঠনে যে খরচ, সমিতি চালানোর জন্য যে খরচের একটা টাকা আমাদের প্রয়োজন হয়, সেই টাকাটা আদায় দেবেন প্রত্যেক বাস মালিক প্রত্যেক দিন কুড়ি টাকা করে, সেই টাকাটা আদায় করবেন। আমাদের এই বাস স্ট্যান্ডে আশু বলে যে একজন আছেন, সেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে আশুই আদায় করবেন এবং প্রত্যেক বাস তাকেই আদায়টা দেবেন।
বলছো? হ্যাঁ, আমি চঞ্চল কুমার মাল মহাশয়, আমি মিনি বাসের দুটো মিনি বাসের মালিক। এখানে আরামবাগ বদর অঞ্চলে সমস্ত মালিক মিলে আমাকে ক্যাশিয়ারের মহান দায়িত্ব দিলেন এবং আরামবাগে আশু বলে যিনি ছিলেন, আগে ছিলেন, এখন বর্তমানে উনি প্রতি বাস থেকে কুড়ি টাকা করে কাটবেন, ওনাকে দিয়ে দেবেন এবং টাকার যথাযথ হিসেব আমি বুঝিয়ে দেবো, প্রতি মাসে হিসেব দিয়ে দেবো। এবং আমরা সবাই মিলে মধু মধুমিতা ভট্টাচার্যের অ্যাসোসিয়েট ঢুকলাম। যত কিছু উনি আমাদের দায়ভার সামলাবেন, আমরা ওনাকে সর্বত্রভাবে সমর্থন করব।
যেতে পারছি না, হ্যাঁ, তোমরা এটা ইয়ে ঠিক করতে হবে।
নমস্কার। চঞ্চল।
আসু যে চাঁদাটা নেবে। আমি কাজল খাঁ, আমি আজ আরামবাগ বদনগঞ্জ মিনিবাস অ্যাসোসিয়েশনের যে নতুন সংগঠন হলো তাতে আমরা আজকে যুক্ত হলাম এবং আজ থেকে এখানে আমার যে ব্যবসা বাণিজ্য হবে আমরা তা একই ছাদের তলায় থেকে আমরা ব্যবসা বাণিজ্য করিব এবং যে পুরাতন সংগঠন ছিল সেটা ভাঙিয়া দিয়া আজকে নতুন সংগঠন তৈরি করা হলো এবং এর দায়ভার সব কিছু আমাদের মধুমিতা ভট্টাচার্য মশাইয়ের উপরে আমরা চাপিয়ে দিলাম এবং ও যা সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত মানিয়ে লয়ে আমরা ব্যবসা করিতে বাধ্য থাকিব।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.